সদ্যজাত সন্তানকে রেখে পরীক্ষার হলে চাকরিহারা শিক্ষক। আশুতোষ কলেজে পরীক্ষা চাকরিহারা শিক্ষক ব্রতীশা ঘোষের। নবম, দশম এবং একাদশ দ্বাদশ দু দফাতেই পরীক্ষা। 7 সেপ্টেম্বর নবম দশমের পরীক্ষার সময় অন্তঃসত্ত্বা ছিলেন। 8 সেপ্টেম্বর সন্তান প্রসবের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। আর গতকাল হাসপাতাল থেকে ছাড়া পেয়ে আজ পরীক্ষার হলে।
আমার গত 8 তারিখ সিজার হয়েছে, 8 তারিখ সোমবার।
দিন আগে
আর কালকে আমি ডিসচার্জ হয়েছি, আজকে পরীক্ষা দিতে এসেছি। বাচ্চা বাড়িতেই আছে, বাড়ির লোকের কাছে আছে।
আগের রবিবার পরীক্ষায় বসেছিলেন?
আগের রবিবার পরীক্ষায় বসেছিলাম,
তখন
তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তখন আমার ডেলিভারি হয়নি। আর আজকে 8 তারিখে ইমার্জেন্সি ইউএসজি হয়ে ভর্তি হয়ে সি সেকশন হয়েছে সেদিন রাত্রিরেই। কালকে আমি হসপিটাল থেকে ডিসচার্জ পেয়েছি।
কোন হসপিটালে ছিলেন?
আমি মাতৃভবনে ছিলাম, হ্যাঁ। আর আজকে পরীক্ষা দিতে এসেছি।
কি সন্তান হয়েছে?
ছেলে হয়েছে, হ্যাঁ।
তা মানে এই যে হাসপাতালে থেকে পড়াশোনার সুযোগ পেয়েছে?
না, সেভাবে সুযোগ পাইনি, পুরোটাই নিজের নলেজের ওপর পরীক্ষা দিতে হয়েছে।
যোগ্য প্রার্থী হিসেবে হকের চাকরি আদায় করতে মাথা কামিয়ে প্রতিবাদ করেছিলেন কোলাঘাটের বাসিন্দা রাসমণি পাত্র। দীর্ঘ 9 বছর পর এসএসসি পরীক্ষা, খুশি নন রাসমণি। তার দাবি, রাজ্য সরকার যদি যোগ্য এবং অযোগ্য বাছাই করতে পারত তাহলে দ্বিতীয়বার পরীক্ষায় বসতে হতো না। আগের মতো পরীক্ষার প্রস্তুতিও নেওয়া হয়নি বলে জানান রাসমণি। স্বচ্ছ নিয়োগ কি হবে তা নিয়েও সন্দিহান এই চাকরি প্রার্থী।
আমরা মানে এই সরকার এবং এই কমিশনের ওপর কোনো আস্থা আমাদের আর নেই, একেবারেই নেই।
দীর্ঘ আন্দোলনে আপনাদের তার জেরেও আজকে আপনাদের পরীক্ষার প্রস্তুতি কেমন নিয়েছেন?
দেখুন, আগের মতো সেই 10 বছর আগের মতো প্রস্তুতি নেওয়া কোনো মতেই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। মানে পরিস্থিতি পাল্টেছে, বয়স বেড়েছে এবং পারিবারিক সাংসারিক জীবন, বাচ্চা, সংসার নিয়ে প্রত্যেকের কথাই বলছি, সে আগের মতো পরীক্ষা দেওয়া বা আগের মতো র্যাঙ্ক করা সেই রকম প্রিপারেশান নিয়ে কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে বাধ্য করেছে রাজ্য সরকার, বাধ্য করেছে এই কমিশন, তাই জন্য আজকে পরীক্ষায় বসা। আজকে আমাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হলো না, ফ্রেশার হিসাবে পরীক্ষায় বসতে হচ্ছে। এটা খুবই লজ্জাজনক, খুবই দুঃখের, খুবই যন্ত্রণার। আজকে অনেক বুকে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে দিন রাত এক করে আবার পরীক্ষা, মানে রাত দিন এক করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে যতটুকু সময় পেয়েছি পড়াশুনো করে এই সেন্টারে এসেছি চাকরিটা পাবো বলে। যে চাকরিটা 10 বছর আগে চুরি করে নেওয়া হয়েছিল টাকার বিনিময়ে, সেই চাকরিটা, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন।
সুবল সোরেনের পর আরো এক চাকরি প্রার্থীর মৃত্যু হলো। আপনাদের জানাবো আরো বিস্তারিত এই ঘটনা প্রসঙ্গে। সুবল সোরেনের পর মৃত্যু হলো সরোজ সন্তোষ কুমার মণ্ডলের। ফের চাকরিহারা শিক্ষকের মৃত্যু। এসএসসি পরীক্ষায় আর তার বসা হলো না। আগের রাতেই মৃত্যু হয় চাকরিহারা ওই শিক্ষকের। অসুস্থতা নিয়ে হাওড়ার নারায়ণা হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। আর কি জানা যাচ্ছে, পরিবারের তরফ থেকে ঠিক কি দাবি করা হচ্ছে জানাবেন আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী। বিটন।
দেখো বাপি, এই যে শিক্ষক যার নাম হচ্ছে সন্তোষ কুমার মণ্ডল, তিনি হচ্ছে পাঁশকুড়া এলাকা যে কেসাপাড় রয়েছে সেখানকার একটি স্কুলের তিনি শিক্ষক ছিলেন এবং সম্প্রতি যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিচ্যুত হয় তিনি তার মধ্যে ছিলেন। কিন্তু তার পরিবারের যেটা দাবি যে এই চাকরি চলে যাওয়ার পর তিনি মানসিক অবসাদে ভুগছিলেন এবং দীর্ঘদিন ধরে তিনি কিন্তু মানসিক খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছিলেন না এবং দিনাতিপাত করে তিনি কিন্তু শুধুমাত্র এসএসসি পরীক্ষা যে দুটো রয়েছে সেই দুটো পরীক্ষা দেওয়ার জন্য তিনি প্রস্তুতিও সারছিলেন। গত রবিবার দিন তিনি একই রকম ভাবে পরীক্ষা দিয়েছিলেন এবং হঠাৎই তিনি বৃহস্পতিবার দিন সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয় একটি নার্সিংহোমে সেখানে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থা অবনতি হওয়ার জন্য তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে সেখানে ভর্তি করানো হয় এবং সেখানে যেটা পরিবার দাবি করছেন যে সেখানে ডাক্তাররা যখন তার পেটে অস্ত্রোপচার করার জন্য অপারেশন থিয়েটার নিয়ে গেছিল, সেখানেও পর্যন্ত তিনি ডাক্তারবাবুদেরকে বলেন যে এখনই অপারেশন করবেন না, কেননা রবিবার দিন অর্থাৎ আজকে তার পরীক্ষা রয়েছে।
হ্যাঁ,
কিন্তু যেটা দেখা গেল যে গতকাল রাত্রেই কিন্তু তার মৃত্যু হয়েছে এবং পরিবারের যেটা দাবি, মানসিক অবসাদের জেরে তিনি অসুস্থ হয়ে পড়েন, তার জেরেই এই মৃত্যু।
একেবারে তুমি যেটা বলছিলে পরিবারের দাবি মানসিক অবসাদের কারণেই মৃত্যু হয়েছে, কি দাবি করেছে পরিবার, রাখবো আপনাদের সামনে।
ডক্টরদেরকে লিখে দিচ্ছিল যেখানে আইসিইউতে ভর্তি আছে। আমাকে নার্সরা পর্যন্ত বলছে আপনার হাজব্যান্ড অলরেডি ছবার লিখে দিয়েছে আমাকে, আজকাল আমার পরীক্ষা। যিনি সার্জেন, আমি যখন যাই সাইন করতে, ওনাকে পর্যন্ত লিখে দিয়েছে যে আজ কালকে আমার পরীক্ষা, আমাকে ছেড়ে দিন। সার্জেন বলছে ছেড়ে দেবো, কিন্তু ওটা তো সম্ভব নয়। Mamata Banerjee যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজব্যান্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম, আমাদের কোনো ন্যায় নেই।
আলিসান্ডায় কেশাপাট আলিসান্ডায় চাকরি চলে যাওয়া থেকে অসুস্থ, বাবা সংসার চালাবে কী করে? 20 ঘন্টা টিউশানি করতো, তারপরে পরীক্ষা হবে বলে রাত্রি জেগে পড়াশোনা করতো। তার এই করে শরীরটা খুব খারাপ হয়ে যায়, কিছু খেতে পারতো না, পেটে যন্ত্রণা হতো। তারপরে আমরা মাদার টেরেসায় ভর্তি করা হয়, সেখানে বলতে পারছি না, সেখানে অক্সিজেন দিয়ে সেখানে পারবে না বলে নারায়ণী নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যেয়ে তারা বলছে অপারেশন করে এক বছর মানে এই প্যানেলে 16 সালের চাকরিটাই তো বাতিল হলো। ও কেশাপাড়া আলিসান্ডায় মানে ফিজিক্স ছিল না কেমিস্ট্রি ছিল এটা আমি বলতে পারবো না, ফিজিক্স নাহলে কেমিস্ট্রি।
এর আগে 15ই অগস্ট পুরুলিয়ার এক চাকরিহারা শিক্ষক সুবল সোরেন, তাঁরও মৃত্যু হয় এবং তার পরিবারও দাবি করেছিলেন ডিপ্রেশনের কারণেই মৃত্যু হয়েছে সুবল সোরেনের।